বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটা হচ্ছে একদমই সদ্য নতুন একটা চ্যানেল, আর আমাকে আপনারা সবাই চেনেন। আমি হচ্ছি আপনাদের কবুতরের ফেরিওয়ালা মোহাম্মদ আলামিন। তো এই চ্যানেলটা আসলে খোলার উদ্দেশ্যটা হচ্ছে, আমাকে অনেকেই ফোন দিয়ে থাকেন যে আলামিন ভাই আমি কিছু কবুতর বিক্রি করতে চাই। তো সবার শিডিউল তো দেয়া থাকে না বা দেয়া যায় না, এতগুলো কবুতর আমি এনেও রাখতে পারবো না, আর বিক্রি করারও একটা বিষয় থাকে। তাই আপনাদের জন্য মূলত এই চ্যানেলগুলো খোলা। তাই এই চ্যানেলটা একদম প্রথমেই আমি যার ভিডিওটা করতেছি আপনারা তাকে সবাই চেনেন, সে হচ্ছে আপনাদের সুপরিচিত রিয়াদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিয়াদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা আসলে দর্শক সবাই রিয়াদ ভাইকে চেনেন হচ্ছে সবচেয়ে কম মহসিন ভাই এবং সততার যে শাওন ভাইয়ের চ্যানেলের মাধ্যমে।
মহসিন ভাইয়ের চ্যানেল।
তো আপনারা সবাই জানেন যে রিয়াদ ভাই হচ্ছে সবচেয়ে কম দাম, যেটা আমার মতো কাজ করে থাকে, আমি যেমন সবচেয়ে কম মূল্যে দিয়ে থাকি, তো রিয়াদ ভাই সবচেয়ে কম দাম এবং সবচেয়ে ফাস্ট ডেলিভারি করে থাকে, যেমন একদিনের ভিতরে সবার কবুতরগুলো ডেলিভারি করে দেয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কোয়ালিটিরই রিয়াদ ভাইয়ের কিছু কবুতর আছে, এগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো এগুলো দিতে পারি। আর যারা আপনারা ভিডিও কবুতর বিক্রি করতে চান, আমি যেগুলো কিনতে পারবো না, মানে আমার কাছে রাখার জায়গা সংকট হবে, তা আপনারা চাইলে এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটা করতে পারেন, কোনো অসুবিধা নাই, আমি এটা দেখায় দিতে পারবো। এবং যারা ভিডিও দিবেন অবশ্যই দেশ এবং দেশের বাইরে যাতে ডেলিভারি করতে পারেন, সরি ঢাকা এবং ঢাকার বাইরে যাতে ডেলিভারি করতে পারেন, এরকম মন মানসিকতা যাদের আছে তারাই শুধুমাত্র ভিডিও দিবেন। এমন কেউ ভিডিও দিয়েন না যে তাদের বাসা থেকে কবুতর আনতে হবে, এছাড়া আর কোথা থেকে আনতে পারবে না। তো অনেক কথাই বলে ফেললাম, কারণ আজকে নতুন ভিডিও এই কারণেই। তো আশা করি রিয়াদ ভাইয়ের সাথে একটু কথা বলি, কারণ রিয়াদ ভাইয়ের লোকেশনটা একটু জানার প্রয়োজন আছে। যারা চেনেন তারা তো চেনেন না, যারা না চেনেন তারা চেনেন না। রিয়াদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা রিয়াদ ভাই, আপনার লোকেশনটা কাইন্ডলি একটু বলেন,
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতুর সাথে, zero one double eight five zero five eight three four five.
আপনার mobile number। আচ্ছা রিয়াদ ভাই, আমার এই চ্যানেলটা তো একদমই নতুন, আপনিও জানেন। আজকে আপনার ভিডিও দিয়ে প্রথম শুরু করছি, তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করি।
আজকে বাম্পার বাম্পার অফার হবে ভিডিও, সব এক একশো টাকা পিস কবুতর পাবে ভাই।
কি আজকে নতুন ভিডিও থেকে কত টাকা থেকে শুরু হবে? মাশাআল্লাহ, একশো টাকা পিস।
জি
কবুতরের দাম তো বাড়তেছে, আর আপনি একশো টাকায় দিয়ে দিবেন।
একশো টাকা পিস দিব ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখা যাক রিয়াদ ভাই কেমন কবুতর দেয় একশো টাকায়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই আপনি, আচ্ছা আমি আজকে কোনো কবুতর চিনি না, দর্শকদের জন্য আজকে আপনাকে আমি প্রশ্ন করব, আপনি শুধু বলবেন এটা কি কবুতর?
জেডি স্প্রিং একটা নর। জি ভাই জেডি স্প্রিং নর।
জেডি স্প্রিং, গলা কষা জিরা গলা নর।
জি জি।
আচ্ছা
এরপরে আরেকটা জিরা গলা চুইঠাল নর।
জিরা গলা চুইঠাল নর, খাকি স্টাইলের।
হ্যাঁ খাকি স্টাইলের। আর এর সাথে হলো একটা গাংচিল কালদম মাদি।
মাদি গাংচিল কালদম, মাদিটা তো লাল গিয়ারের ভাই।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে কোনোটা জোড়া নাই, মানে একটা মাদি দুইটা নর।
ভাই, তিনটা সিঙ্গেল। জি, তিন পিস তিনশো টাকা।
আচ্ছা, এই তিন পিস কত? হ্যাঁ
তিন পিস তিনশো টাকা ভাই, তিন পিস তিনশো টাকা।
বলেন কি?
এক পিস নিল তিনশো, তিন পিস নিল তিনশো।
আচ্ছা, তিন পিস নিলে দাম পড়লো একশো টাকা করে, মাত্র একশো টাকা।
জি
তো আপনারা চাইলে এই কবুতরগুলো নিতে পারেন, অনেক বড় সাইজের, আসলে কিছু বলার ভাষা নাই। তিন পিস কবুতর মাত্র তিনশো টাকা। একটা গাংচিল মাদি, আর হচ্ছে একটা জিরা গলা চুইঠাল নর, একটা গলা কষা নর, হাইড্রোলিক গলা কষা।
জি,
আচ্ছা রিয়াদ ভাই, এরপরে কবুতরটা দেখি। আচ্ছা রিয়াদ ভাই, এরপরে কি আছে?
এক জোড়া বাগা চুইঠাল।
বাঘা, এটা কি জাবরা পাখি নাকি?
না না ভাই, পাঙ্কি মনে করে কেউ বিভ্রান্ত হেন না ভাই।
আচ্ছা,
এটা নটটা আর মাদিটা গলা কষা। এই যে নর্মালি দোনোটাই চুইঠাল।
নরমাদি দুইটাই চুইঠাল।
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের, দোনোটাই পাঙ্কি মনে করেন না, ভাইব্রেশন দেখে কেউ।
না, এটা পাঙ্কি ভাবার কোনো সুযোগ নাই আসলে। কবুতর গুলা ভালো এবং মাশাআল্লাহ বিগ সাইজের।
চোখগুলা দেখেন কবুতরের,
দর্শক আপনাদের চোখগুলো একটু দেখায় দেই। এই যে নরমাদি দুইটাই পাথর চোখের, মাদিটা গলা কষা।
বড় জোর গেলে সপ্তাহখানেক লাগবে ডিম দিতে ভাই।
এই জোড়াটার
জি,
সুন্দর আছে দর্শক।
আজকে সবাই রেডি থাকেন টাকা নিয়ে কবুতর নেওয়ার জন্য। যেই মূল্যে টাকা পাবেন কবুতর পাবেন আজকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আমার ভাত মেরেন না ভাই। আচ্ছা হ্যাঁ, এটা তো অবশ্যই কারো রিজিক কেউ নিতে পারে না ইনশাআল্লাহ তাআলা।
ভাই, যার রিজিক তার যার কাছে ভাই, এটা কেউ নিতে পারবে না ভাই।
তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা নিলে একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা। চুইঠাল বাগা গলা কষা জোড়া মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, এরপরে কি আছে রিয়াদ ভাই? এরপরে কি আছে?
এটা কালো গররা সাথে একটা সিলভার গররা জোড়া আছে। কালো গররা এক জোড়া, সিলভার গররা এক জোড়া।
আচ্ছা, আমি তো মনে করছিলাম কালো গড়া সিলভার গড়া দুইটাই জোড়া,
না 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 ভাই, দুই জোড়া এখানে।
মানে এক জোড়া কালো গড়া এক জোড়া সিলভার।
জি জি, এই যে ওইটা নটটা আর এই যে মাদিটা, দোনোটা কিন্তু সাপ চোখের।
আচ্ছা দেখান, দুইটা কি সাপ চোখের?
হ্যাঁ, দোনোটাই সাপ চোখের।
দুই চশমা না তো?
না না, দুই চশমা না এটা ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা সিঙ্গেল নিলে সাতশো পঞ্চাশ টাকা, আর সিলভার গররা সহ নিলে তেরোশো টাকা দুই জোড়া।
দুই জোড়া গররা, দেখি ঘুরো। দর্শক এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। রিয়াদ ভাই ওই যে সিলভার গড়া আনতে যাইতেছে, ইনশাল্লাহ এটা আগে দেখাই আপনাদের। এই যে দেখেন নরমাদি দুইটাই হচ্ছে সাপ চোখের। এই এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর গুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
এক জোড়া নিলে সাতশো পঞ্চাশ, দুই জোড়া নিলে তেরোশো।
হ্যাঁ, দুই জোড়া নিলে তেরোশো।
হ্যাঁ, নটটা দুই চশমা শুধু, মাদিটা আবার সাপ দুই চোখের।
নটটা তো পুতুল গররা, নটটা দুই চোখের না, মানে এক চোখ সাপ এক চোখ কালো।
হ্যাঁ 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 জি জি জি,
দর্শক যারা নতুন আছেন চেনেন না, দুই চোখ বলতে এক পাশের চোখটা এরকম সাদা থাকবে আর এক পাশের চোখ দেখেন এরকম কালো থাকবে, এটাকে বলে দুই চোখের কবুতর। এটা কোনো সমস্যা না, এটা হয় কি কালো চোখের কবুতরের সাথে যখন সাদা চোখের কবুতর জোড়া দেওয়া হয় তখন এরকম বাচ্চা বের হয়, তো এটা হচ্ছে এরকম। তো এটার ওয়াইফ মানে সহধর্মিণী হচ্ছে আবার কি ভাই? সাপ চোখ, সাপ চোখ।
সাপ চোখ, সাপ চোখ।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র এই নটটা হচ্ছে দুই চোখের, এছাড়া তিনোটাই হচ্ছে সাপ চোখের। আচ্ছা, এই এই দুই জোড়া কত চাইলেন?
এই দুই জোড়া যদি কেউ নেয় ভাই, আপনার নতুন ভিডিও আরো পঞ্চাশ টাকা কম, বারোশো পঞ্চাশ টাকা দুই জোড়া।
হ্যাঁ, দুই জোড়া বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
দর্শক মাশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরগুলোর অ্যাক্টিভিটিসটাও আমি আপনাদের দেখায় দিই, কারণ আমি আপনাদের হয়ে কথা বলবো ইনশাল্লাহ, কারণ আপনাদের জন্যই আমি আজকে এত দূরে, ইনশাল্লাহ আরো সামনে যাওয়ার চেষ্টা করব। তো দুই জোড়া বারোশো পঞ্চাশ টাকা হলে কমই হয়।
এক জোড়া নিলে কিন্তু সাতশো পঞ্চাশ ভাই, যেটাই নেই।
আচ্ছা ঠিক আছে। এরপরে এটা কি রিয়াদ ভাই?
রেড চেকার ভাই, ভাইব্রেশন দেখে আবার কেউ পাঙ্কি মনে করেন না কিন্তু ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেড চেকার, নর না মাদি?
এটা নটটা, এই যে ভাই মাদিটা।
এটা নর, এটা মাদিটা দেন। নর মাদি দুইটাই বিগ সাইজের না?
জি জি
মাদিটার ক্ষুধা লাগছে মনে হয়।
জি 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 ভাই, আজকে আসছে কবুতরটা
কবে আনছেন? আচ্ছা মাশাআল্লাহ, তবে নরের চেয়ে মাদির চোখ অনেক ভালো, অনেক ভালো মাদির চোখ। মাদিটা হচ্ছে আনার চোখের, এদিক চাপ, এই এই দেখেন মাদিটা আনার চোখের দর্শক। তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা ভাই,
একদম এক হাজার। এটা কি ট্যাগটা কি ক্লাবের না লোকাল?
লোকাল ভাই, লোকাল,
Local tag. আচ্ছা, এটা হচ্ছে লোকাল ট্যাগ, তবে নরের চাইতে মাদিটা দেখতে বেশি সুন্দর। কত চাইলেন?
একদম এক হাজার।
একদম এক হাজার। ভাই এটা কি সাপ ছিল, পাথর চোখের না?
সাপচিলা ভাই, হ্যাঁ, পাথর চোখের নটটা ফুল মোজা, মাদিটা চুরি মোজা। এটাও তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
নটটা ফুল মোজা।
হ্যাঁ, ফুল পায়ে মোজা, ঝুপ্পা মোজা আলা, এই যে এর মাদি।
আপনি এক কাজ করবেন, এটার নর এটার মাদি যেমন দেখাইছেন না, এরকম প্রতিটা কবুতরের নর মাদি দেখায় দিবেন, যাতে দর্শকদের বুঝতে সহজ হয়।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এই যে
আচ্ছা, পরের কবুতরগুলো দেখান দর্শক। নরমাদি দুইটাই পাথর চোখের আছে এবং নরমাদি দুইটাই মুজাওয়ালা। এই কবুতরগুলা যারা উড়াবেন, উড়ানোর জন্য বেস্ট হবে, উড়ানোর জন্য নিতে পারবেন
পুরানো ডিম বাচ্চা সব করতে পারবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, ডিম বাচ্চা করা আছে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, এটা তো আল্লাহর হাতে, তারপরে আমরা অনুমান করে বলে দিই।
ভাই। এরপরে আছে এক জোড়া চট বানের কবুতর, পাথর চোখের কবুতর। মাদিটার চোখটা আগে দেখান এদিক থেকে।
ওরে বাবা, না মাটির চোখ ভালো, নর তো পাগলা বেশি,
এই যে ভাই নটটা, এই যে সাপচিলার নটটা এটা, আর এই যে মাদিটা
তো কালার তো পুরো সেম সেম দেখা যায়।
সেম সেম। আমার কাছে ভাই সব অ্যাকুরেট, কোনো উল্টা পাল্টা নাই যে এক এক এই কালার মাদি এই কালার নর, এরকম কিছু নাই ভাই, সব সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি দর্শক।
আরেক জোড়া আছে
এটা হচ্ছে সাপচিলার একটা প্যাকেজ যাবে, এটা হচ্ছে সাপচিলা একটা জোড়া, এটা হচ্ছে সাপচিলা একটা জোড়া, এই সাপচিলার দুইটা জোড়া এখানে। মাশাআল্লাহ।
নর্মাদি দুইটাই কিন্তু খুব অ্যাক্টিভ। এরপরে কি আছে?
এরপরে আছে চান্দিলাল কবুতর।
চান্দিলাল। চান্দিলাল এটা কি?
এটা নটা, নটটা চোখটা দেখেন এখান থেকে, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, জমিদার জমিদার ভাব আছে একটা।
কবুতর বাবা এটা পাগলা। আপনার কবুতর তিন জোড়া তিনটা নরই তো পাগলা।
এই যে তার মাদি ভাই, সেম টু সেম।
কিন্তু ভাই আপনার একটা কথা বলি, এই কবুতরগুলো পাগলা দেখে আবার দাম বেশি বললেন না
ভাই আমি আজকে যে কাস্টমার খালি খুঁজবে ভাই কবুতরটা মিস হয়েছে নিতে পারলাম না, কষ্ট আফসোস থাকবে কাস্টমারের আজকে, যেই দাম দিব।
অনেক। আচ্ছা ইনশাল্লাহ। তো এই তিন জোড়া কত চান ভাই?
এক জোড়া নিলে আটশো, তিন জোড়া নিলে পনেরোশো,
আচ্ছা হ্যাঁ পাঁচশো করে, মাত্র পাঁচশো।
পাঁচশো করে, মাত্র পাঁচশো।
আচ্ছা দর্শক আপনারা নিতে পারেন তিন জোড়া মাত্র পনেরোশো টাকা, মানে পাঁচশো করে। এক জোড়া নিলে আপনাদের ক্ষতি হবে, কারণ আটশো টাকা। আর তিন জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা, মানে
আর একটা জিনিস বলে দিই ভাই, ঢাকার ভিতরে নিলে দুইশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এটা আমার পাশে বাসা হোক, আমি যদি দিয়ে দিয়ে আসি দুইশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
আর ঢাকার বাইরে, ঢাকার বাইরে তিনশো, ঢাকার ভিতরে দুইশো।
ঢাকার বাইরে তিনশো টাকা ভাই, ঢাকার ভিতরে দুইশো।
না ঠিক আছে,
এখন কেউ কেউ অনেকে বলতে পারে ভাই এখান থেকে এখানে ভাড়াতে একশো টাকা, ভাই তাহলে আপনি আইসা দেখে নিয়ে যান, চায়ের দাওয়াত রইল আপনার।
এটা তো অবশ্যই। আর বিশেষ করে তো ব্যবসা, ব্যবসাতে তো খরচ হিসাব করতেই হবে, একটা টাকাও হিসাব করতে হবে।
জি
আর যারা কাছাকাছি আছেন, যেহেতু এটা দোকান, দোকানটা মাশাআল্লাহ মোটামুটি বড় আছে, তা আপনারা চাইলে দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন, এটা আরো ভালো হয়। তো এরপরে রিয়াদ ভাই,
ভাই চায়ের দাওয়াত রাখবে, কবুতর নেক আর না নেক, দোকানে এসে চায়ের দাওয়াত রইল
আচ্ছা রিয়াদ ভাই এরপরে কবুতর করে দেখেন। রিয়াদ ভাই এটা কি?
ভাই। রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ, রাজশাহী নীলা কাজ করা নাকি?
হ্যাঁ ভাই এটা নটটা, এই যে মাদিটাও সেম নীলা,
আচ্ছা রাজশাহী নীলা এটা। হ্যাঁ নর্মালি দুইটাই সেম আছে, কালারটা অ্যাকুরেট আছে।
এর সাথে
দর্শক দেখেন আপনারা, নর্মালি দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ। দেখেন আজকের কবুতর গুলো একদমই কম দাম। তো রিয়াদ ভাই নতুন ভিডিও, আমার নতুন চ্যানেল দেখে রিয়াদ ভাই কম দামে দিচ্ছে, আমি জানি না রিয়াদ ভাই কিভাবে সম্ভব।
এটা রাজশাহী গিরিবাজ নর, জি।
এটা নট না? আচ্ছা এরপরে কি?
আর এই যে মাদি,
এটা রাজশাহী গিরিবাজ মাদি। এটা কি দুই জোড়ার প্যাকেজ?
দুই জোড়ার প্যাকেজ ভাই, এক জোড়া নিলে আটশো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা মনে হয়, এটা মনে হয় ডিমে আছে না, এই জন্য বড় ড্রপিং করছে।
এক জোড়া নিলে আটশো ভাই, দুই জোড়া নিলে তেরোশো,
এক জোড়া আটশো, দুই জোড়া তেরোশো, মানে ছয়শো পঞ্চাশ করে পড়লো।
তেরোশো, জি
খারাপ না দর্শক, আপনারা চাইলে নিতে পারেন। কারো যদি পছন্দ হয়ে থাকে, যারা উড়াতে চান, অন্তত এই কবুতরগুলো আমি পার্সোনালি করতে পারি চার পাঁচ ঘন্টা উড়বে। দুই জোড়া একদম তেরোশো টাকা না?
তেরোশো।
ঠিক আছে।
এরপরে রিয়াদ ভাই এটা কি?
ঝাঁক লাল চুল্লি নর, চোখটা দেখেন ভাই কবুতরের আগে
লাল চুল্লি, এটা কি নর? এটা জোড়া আছে? আচ্ছা দেখলাম চোখ, দর্শকও দেখুক, দর্শক আপনারা চোখটা দেখেন, মাশাআল্লাহ পাথর চোখের।
তিন ঘন্টা প্লাস ফ্লাই আছে কবুতরটার। এই যে তার মাদি ভাই, আমার কবুতরের বিশেষত্ব দেখবেন সম্পূর্ণ সবগুলা কবুতরের কালার অ্যাকুরেট
দাঁড়ান, হ্যাঁ না আপনার কবুতরগুলো কোয়ালিটি ভালো, যেটা কোয়ালিটি ভালো ওটা বলা দরকার যে কোয়ালিটি ভালো। যেমন সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই পুতুল গড়া জোড়াটা,
ভাই। পুতুল গড়া জোড়াটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা ভাই।
না দেখায়
না দেখাই ভাই, সাপ চোখের হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, কোনো মিসমার্ক নাই।
একদম ফ্রেশ, এটা আমি জানি ফ্রেশ, কিন্তু এটা দেখাবেন না।
না ভাই এটা দেখাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যেটা আছে এটা দর্শক আমি ওই ভিডিওর বাইরের থেকে যেহেতু এটা দেখাইতেছি, এটা একদমই ফ্রেশ আছে, কোনো ফাটা ফুটা নাই, এটা নিতে পারেন চাইলে। একদম পুতুল গররা, একটা অরিজিনাল পুতুল গররা আমি দেখাই দিলাম, রিয়াদ ভাই ভিডিওতে দেখাইতে চায় নাই, সাতশো নিয়ে নিতে পারেন। আর এই লাল চুল্লি কি এক জোড়াই ভাই?
ভাই তিন জোড়ার প্যাকেজ ভাই, এই সাথে গিয়াসুলি এই যে একটা চুইঠাল জোড়া,
ও এটা প্যাকেজ দিবেন না? চুইঠাল, এটা কি? এটা কি?
এটা নটটা, আর এই যে তার মাদি।
এটা নর, এটা গিয়াসুল্লি মাদি।
কালার দেখেন কবুতরের,
কালার মাশাআল্লাহ সুন্দর মাদিটার কালার। এটা হচ্ছে নরটা, দুইটা কালারই অ্যাকুরেট কালার আছে। এই জোড়াটা হচ্ছে খোপাওয়ালা, আর এই লাল চুল্লির জোড়াটা হচ্ছে খোপা ছাড়া। এরপরে কি আর কিছু দিবেন?
এই যে ভাই ঝাঁক, নটটা দেখেন চোখটা,
ঝাঁকিটা কি? নর তো ময়না ঝাঁকের ক্রস আছে না দর্শক? এটার ময়না ঝাঁকের ক্রস আছে বলতে কালো ঝাঁক কবুতরের সাথে ময়না ঝাঁক জোড়া হয়ে এটা বের হইছে।
এটা নটটা, এই যে তার মাদি,
এই যে মাদি, নর্মাদি দুইটার কালারই তো সেম, এবং বিশেষ পায়ের মুজাটা দুটোটাই চুরি মোজা, চোখটাও একদম একই রকম।
সেম পায়ের দোনোটাও চুরি মোজা। জি
তো এই তিন প্যাকেজ কত ভাই?
ভাই যদি সিঙ্গেলে কেউ নেয় ঝাঁকটা আটশো টাকা, গিয়াসুল্লি সাতশো টাকা, লাল চুল্লি ছয়শো টাকা। আর তিন জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র সতেরোশো টাকা।
তিন জোড়া সতেরোশো টাকা। আর এমনি আলাদা করে নিলে কত আসলো?
ঝাঁক চুইঠালটা আটশো,
আটশো, সাতশো, পনেরোশো, পনেরোশো আর ছয়শো, একুশশো।
জি সতেরোশো।
আর তিন জোড়া নিলে সতেরোশো। তা তো সব তিন জোড়া একসাথে নেয় ভালো।
এখন যে যেভাবে নেয় ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, কবুতরগুলো দেখতে পারেন, মাশাআল্লাহ ভালো আছে। এরপরে রিয়াদ ভাই কি আছে?
কালো মুসালদম ভাই ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই ভাই, বারোটা বারোটাই সাদা ভাই।
কোনো ফাটা ফুটা আছে? লেজ কয়টা সাদা? আচ্ছা এটার জোড়াটা,
এই যে মাদিটা ভাই,
এটা হচ্ছে মাদিটা।
জি
মাদিটা এত বুক ঠোঁট কেন?
ভাই ছোট ছোট নটটাও কিন্তু বুট ঠোঁটের ভাই।
দেখতে পুরো হাঙ্গেরিয়ান বুদাপেস্টের মতো।
না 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 ভাই বুদাপেস্ট না ভাই, কালো মুসালদমই ভাই, কিন্তু ছোট ঠোঁটের।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট। আচ্ছা এটার সাথে কোনো জোড়া আছে না এই এক জোড়া?
এটা সিঙ্গেল ভাই, সিঙ্গেল একটা জোড়া ভাই।
আচ্ছা এই সিঙ্গেল এই জোড়াটা কত?
এই জোড়াটা নিলে একদম ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ। কবুতর দেখে নিয়েন ভাই, অসুস্থ কবুতর নিয়েন না ভাই, কম দাম পায়া। সুস্থ সুস্থ কবুতর দেখে নিয়েন।
একদম ফুল ফ্রেশ। দর্শক একদম ফুল ফ্রেশ, আর হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে এই যে এই যে মাদি, এটা মাদি আর এটা হচ্ছে নর, একদম ছয়শো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই এটা কি?
ভাই ইন্ডিয়ান কালদম ভাই।
ইন্ডিয়ান কালদম, বিগ সাইজের না?
ভাই কবুতরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কবুতরের।
চোখটা তো একদম ক্রিম চোখ দর্শক, একদম ক্রিম চোখের কবুতর।
জি, ক্রিম চোখের কবুতর। এই যে তার মাদি ভাই,
হ্যাঁ, মাদিটাও ক্রিম চোখ দর্শক দেখেন।
এই যে পাকটা
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
ভাই, ফুল ফ্রেশ বলবো না ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে যেটা আছে ও এক দশকের কবুতর ভাই, এটা পরে হান্ড্রেড পার্সেন্ট সাদা হয়ে যাবে ভাই।
আচ্ছা, লেজগুলো দেখা দেন একটু।
এই যে ভাই লেজ বারোটা বারোটাই কালো, কুচকুচে কালো,
আচ্ছা, নরও তো এরকমই, কোনো ফাটা ফুটা তো নাই ভাই?
কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই ভাই।
কোনো ফাটা দিয়ে না, ফাটা থাকলেও বইলা দিয়ে, থাকতেই পারে, এটা তার আপনি বানায় নিয়ে আসেন নাই, কিন্তু বইলা দিয়ে এতে হয় কি, বইলা দিলে সম্পর্কটা ভালো থাকে।
ভাই বলে দিলে তো সমস্যা, হ্যাঁ সেটাই ভাই, অবশ্যই ভাই। ভাই যেটা দেখাইছি আমি কিন্তু দেখাই দিছি নিজে ইচ্ছায়, নাও দেখাইতে পারতাম, ভিডিওতে কিন্তু দেখা যাইতেছে না ভাই, আমি কিন্তু বের করে দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার দর্শকদের আমি একটু বলি, দর্শক এটা আসলে এক দশকের কবুতর তো, আর এক দশকের কালদাম একটু এরকম থাকে, এটা জানেন। এটা দুই দশকে হইলে কালদামটা ফ্রেশ হয়ে যাবে, কারণ ফ্রেশ হবে এই কারণে যে দেখেন নরমাদি দুইটা লেজে একদম কুচকুচে কালো, আর নটটা কিন্তু চিনি কালদম।
জি,
দেখেন দুইটা ক্রিম চোখে, যারা পাঁচ ছয় ঘন্টা উড়াবেন তারাই নিতে পারেন। কত ভাই জোড়াটা?
ওটা নিলে একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন যে রিয়াদ ভাইয়ের কবুতর আপনি এত ভালো মন্দ বলেন কেন? ভাই আমি যেটা ভালো সেটা ভালো বলবো, মন্দ মন্দ বলবো। এটা হচ্ছে আমি সবসময় আমার চ্যানেলেও করি, এই চ্যানেলেও করব, সেটা হচ্ছে আপনাদের জন্য। রিয়াদ ভাই এটা কি?
ভাই চিলা কবুতর ভাই,
এটা কি চিলা?
লাল লাল অরেঞ্জ চিলা ভাই এটা।
লাল অরেঞ্জ চিলা, মানে এটা লাল চিলা এবং অরেঞ্জ চিলা দুইটার থেকেই বের হয়েছে।
জি জি
কিন্তু মাথাটা তো অনেক বড়, এটা তো বললেন না ভাই, মাথাটা অনেক বড়, চোখটাও পাথর চোখের, পাথর,
ভাই কবুতরটা দেখেন না, মুজা ভাই যা আছে তো ভিডিওর ভিতরেই দেখাই দিতেছি ভাই।
মোজাটা অনেক বড়, এগুলা বলেন না কেন ভাই?
ভাই এরপরে দেখাবো ভাই বিশেষত্ব মাদির চোখ দেখেন,
মাদির চোখটা তো পুরাই অস্থির। লেজগুলো একটু দেখান তো মাদির।
এই যে এই যে
মাদিটা হচ্ছে অরেঞ্জ চিলা দর্শক, এটা আমি দেখায় দিলাম, মাদিটা অরেঞ্জ চিলা, নটটা হচ্ছে লাল অরেঞ্জ।
জি
মানে
ভাই কবুতরের অ্যাক্টিভিটিস দেখে কবুতর নিয়েন ভাই, যার কাছ থেকে নেন অ্যাক্টিভিটিস দেখে নিয়েন কবুতরের, প্রত্যেকটা কবুতর
নরমাদি দুইটাই বিগ সাইজের মাশাআল্লাহ, কবুতর কোয়ালিটি ভালো, উড়ানোর জন্য বেস্ট হবে।
উড়াবে, ডিম বাচ্চা করবে সবকিছুই ভাই। কবুতর গুলা চার ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই,
দর্শক অ্যাক্টিভিটিসটা আপনারাই দেখতেছেন মাশাআল্লাহ, কবুতরগুলো ভালো। এই যে মাদি পুরো ব্রিডিং দেখেন, আপনাদের সামনে ব্রিডিং করতেছে।
এখানেই ব্রিড করতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো বেশি দিন লাগবে না ডিম দিতে, ব্রিডিং করা দশ বারো দিন লাগবে।
বড় জোর গেলে দশ বারো দিন লাগবে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এইটা আবার ব্রিডিং দেখে আপনি আবার প্রাইস বেশি বলেন না, কত চান?
ভাই দাম যেটা আপনার চ্যানেলে বলছি আজকে স্বল্প মূল্যে দিব, কাস্টমাররা হয়রান হয়ে যাবে যে আফসোস করবে নিতে পারে এটাই দেখে।
আচ্ছা এটা তো নতুন চ্যানেল, দেখতে তো হবে দর্শকদের, তারপরে না।
জি
আচ্ছা কত চাইতেছেন ভাই বলেন?
মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা চিলা কবুতর।
জি বিগ সাইজের জোড়া ভাই,
আচ্ছা বিগ সাইজের,
জোড়া
ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি আছে?
ভাই। পাকিস্তানি ব্লাড লাইনের ঝাঁকগলা কবুতর দেখাবো ভাই, দুই জোড়া।
এটা নর না মাদি?
এটা নটটা ভাই,
এরপরে
এই যে এটা মাদিটা।
এটার মাদি, এটা পাকিস্তানি, এটা তো ভাই
জি জি কবুতর দেখেন ভাই।
এটা তো টেডি কবুতর,
না ভাই টেডি না ভাই, টেডি ক্রস আছে ভাই।
টেডি ক্রস আছে এরকমই, কিন্তু দেখে টেডি মনে হইতেছে।
না না, আর এই যে আরেক জোড়া, এটা নটটা, আর এই যে তার মাদিটা,
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা পরে বলবো, ভিডিওটা দেখেন আগে। এটা হচ্ছে এটার জোড়া, এটা হচ্ছে এটার জোড়া।
এটা হলো এটার জোড়া
দাম চান কত আগে এটা বলেন?
ভাই। দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা।
দুই জোড়া মাত্র পনেরোশো টাকা।
জি
দর্শক এই একটা কবুতরের দামে আপনারা চারটা কবুতর পাইতেছেন। যারা আট থেকে দশ ঘন্টা উড়াইতে চান তারা এই কবুতর প্যাকেজটা নিতে ভুল করবেন না। এই একটার দামে সবগুলা পাইতেছেন আমার মনে হয়, কারণ এটা পনেরোশো টাকার বেশি দাম আছে এটা। তো এই দুই জোড়া মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই।
এগুলো ডিম বাচ্চা করবে
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। কবুতরটা রেজাল্ট করা আছে এবারে, এই যে মাদিটা।
কোনটা? মাদিটা রেজাল্ট করা।
জি পায়ে ট্যাগ সহ আছে।
দর্শক মাদিটা রেজাল্ট করা আছে ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? রিয়াদ ভাই এরপরে কি আছে ভাই?
এক জোড়া খাকি চুইঠাল দেখাবো ভাই, নটটা লাল গিয়ারে সম্পূর্ণ গলা কষা।
লাল গিয়ারের চুইঠাল খাকি গলা কষা, এটা নর না?
জি এই যে মাদিটা।
এটা মাদিটা, মাদিটা হচ্ছে জাবরা খাকি না?
হ্যাঁ
জাবরা খাকি। দর্শক মাদির চোখটা একটু পার্সোনালি দেখেন, এটা হচ্ছে মাদির চোখ। এটা একটু নামান। এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম ছয়শো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি। পূর্বে কেমন এটা?
ভাই তিন ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই,
একদম ছয়শো টাকা না?
একদম ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকের ভিডিও লাস্ট কবুতর এটা। তো আশা করি আপনাদের যে যে কবুতরটা পছন্দ হয় ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন রিয়াদ ভাইয়ের সাথে। আর রিয়াদ ভাইয়ের ঠিকানা লোকেশন সবই তো দেয়া আছে। আর যারা কাছাকাছি আছেন তারা অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।